Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী অধ্যায় থেকে ট্রু ফলস আলোচনা করব। পাঁচটা ট্রু ফলস আছে, সেই পাঁচটা ট্রু ফলসই আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের পড়াশুনো ভীষণ ভালো চলছে। ট্রু ফলস আলোচনা করব, বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব। যদি কিছু ভুল থাকে সেই ভুলটাও ধরিয়ে দেবো। ট্রু ফলস কি বলেছে? প্রথম ট্রু ফলস কি বলেছে? বলেছে আবেশের দরুন কোনো পরিবাহীতে, ও আচ্ছা এইভাবে আছে না, দুটো ট্রু ফলস আছে, কে সঠিক কে ভুল ওইভাবে দেওয়া আছে। সঠিক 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 নয়, সঠিক নয়, সঠিক সঠিক নয়, সঠিক নয়। আচ্ছা আচ্ছা, আবেশের দরুন কোনো পরিবাহীতে নিকটতম প্রান্তের আবিষ্ট আধানকে মুক্ত আধান বলা হয়। নিকটে যেটা হয় সেটা মুক্ত নয়, সেটাই বদ্ধ, দূরেরটা হচ্ছে মুক্ত। তাহলে দুটোই ভুল, অপশান নাম্বার ডি হয়ে গেল, এতটাই সিম্পল। 2 নম্বর, কোনো পরিবাহী পৃষ্ঠের যে অংশের বক্রতা যত বেশি সেই অংশের বেশি আধান জমা হয়। ভুল। একটি আহিত পরিবাহীর গোলকের পৃষ্ঠের সব বিন্দুতে আধানের তলমাত্রিক ঘনত্ব সমান হয়। ভুল। এটা দুটোই সঠিক বলছে যে। আচ্ছা দেখি একটু বিষয়টা একটু ভালো করে বুঝি। কোনো পরিবাহী পৃষ্ঠের যে অংশের বক্রতা যত বেশি, মানে যে যতটা বাঁকা থাকবে, এটা কম বাঁকা, এটা বেশি বাঁকা, যত বাঁকা সে তত বেশি কিন্তু কম জায়গা নিয়ে আছে, আর যত কম জায়গা নিয়ে আছে তার আধানের তলমাত্রিক ঘনত্ব তত বেশি। এটা আমি একটু বুঝতে ভুল করছিলাম, যে যত বাঁকা তার মধ্যে চার্জের পরিমাণ তত বেশি, এটা ট্রু, প্রথমটা সঠিক মানলাম। কিন্তু পরেরটা একটি আহিত পরিবাহী গোলকের, আচ্ছা গোলক তো, হ্যাঁ গোলক তো, গোলক তো একটা সাদৃশ্য মানে সিমেট্রিক বডি, ঠিক আছে, পৃষ্ঠের সব বিন্দুতে আধানের তলমাত্রিক ঘনত্ব সমান হয়। হ্যাঁ তুমি এখানে নাও, এখানে নাও, এখানে নাও, এখানে নাও, because তাদের যে ডিস্টেন্সটা মূল কেন্দ্র থেকে সেগুলো সবটাই সমান। ভুল ভাবছিলাম, ভাবনাটাতে একটু ভুল ছিল আমার, এটাও এ, অর্থাৎ দুটোই সঠিক। 3 নম্বর, আকর্ষণ অপেক্ষা বিকর্ষণী তড়িৎগ্রস্ততা চূড়ান্ত প্রমাণ, একেবারেই সঠিক। কোনো বিচ্ছিন্ন বস্তু বা বস্তু সংস্থার আধানের মোট পরিমাণ সর্বদা পরিবর্তিত হয় না, ভুল। সঠিক আর সঠিক নয়, অর্থাৎ অপশান নাম্বার বি। 4 নম্বর, মহাবিশ্বে তড়িৎ আধানের কোনো সৃষ্টি বা বিনাশ হয় না, আধানের সর্বমোট পরিমাণ সংরক্ষিত থাকে, সত্য। কোনো বিশেষ অবস্থায় একটি ফাঁপা পরিবাহীর ভেতরের পৃষ্ঠেও আধান থাকতে পারে, কোনো বিশেষ একটা অবস্থায় না, কোনোদিনই থাকতে পারে না। তাহলে হচ্ছে তোমার এখানে আধান কোনো বিশেষ অবস্থায় একটি ফাঁপা পরিবাহীর ভেতরের পৃষ্ঠেও আধান থাকতে পারে। কি করে থাকতে পারে? আবেশ হলে, আবেশ হলে থাকতে পারে, এটা ট্রু, এটা ট্রু আমি বুঝলাম। কিন্তু মহাবিশ্বের তড়িৎ আধানের কোনো সৃষ্টি বা বিনাশ হয় না, আধানের সর্বমোট পরিমাণ সংরক্ষিত থাকে, না, মহাবিশ্বের মধ্যে ব্যাপারটা ভুল, মহাবিশ্বের মধ্যে ভুল। একটা বিচ্ছিন্ন সংস্থার ক্ষেত্রে আধানের মোট পরিমাণ ধ্রুবক থাকে, টোটাল ইউনিভার্সের ক্ষেত্রে বলা যাবে না, কিন্তু একটা বিচ্ছিন্ন সংস্থা যার সাথে মানে এমন একটা সংস্থা নেওয়া হলো এইভাবে, সেখানে আর তুমি কোনো চার্জ আসতে দিচ্ছ না, কোনো চার্জকে বাইরে যেতে দিচ্ছ না, সেই ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু থ্রু আউট the universe এটা কিন্তু ট্রু নয়, ঠিক আছে? তাহলে এই কি বলছি আমি দুটো গোলমাল করে ফেলছি, সরি সরি সরি, আবার বলছি। এটা প্রথমটা ট্রু তো বলেইছিলাম, প্রথমটা সঠিক তো বলেইছিলাম, আমি নিজের জায়গা থেকে সরে যাচ্ছি। মহাবিশ্বের মোট আধান সত্যি, ভরের মতনই বিষয়টা, শক্তির মতনই বিষয়টা, সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবলমাত্র একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে কনভার্ট করা যায়, ঠিক আছে, দেওয়া নেওয়া করা যায়, আদান প্রদান করা যায়, কিন্তু সৃষ্টি বা ধ্বংস করা যায় না, আর মোট আধানটা ধ্রুবক থাকে। এটা সঠিক, আর পরেরটাও সঠিক বললাম, তাই অপশান নাম্বার এ, দুটোই সঠিক। পরেরটা সঠিক কেন বললাম? পরেরটা সঠিক বললাম কারণ এমনি মন গেল বলে। আবেশের জন্য হতেও পারে যে সে ভেতরের পৃষ্ঠে অবস্থান করেছে চার্জটা। 5 নম্বর, কোনো আহিত পরিবাহীতে আধান ধরে রাখতে হলে পরিবাহীর কমপক্ষে কোনো একটি অংশকে সূচিমুখের ন্যায় হতে হবে। আর এটা বলেছে মাটির সঙ্গে সংযোগ আছে এমন ধাতব আচ্ছাদনযুক্ত গাড়ি বজ্রপাতের সময় নিরাপদ স্থল। সেটা তো অবশ্যই, পরেরটা তো সঠিক বটেই, নিরাপদ স্থল তো বটেই। আর প্রথমেরটা কি? প্রথমেরটা কিন্তু সঠিক নয়। কেন একটু বলি। বলছে কোনো আহিত পরিবাহীতে আধান ধরে রাখতে হলে একটা সূচিমুখের দরকার। কি দরকার? গোলক করে দিলাম, সব থেকে বেশি আধান তো এখানেই সংরক্ষিত থাকে, এখান তো কোনো সূচিমুখ নেই, তাহলে এটা সঠিক নয়, অপশান নাম্বার সি। ও হয়ে গেল, আচ্ছা ভালো জিনিস। যাই হোক, এখানে করলাম আমরা শেষ। এরপরের ভিডিওতে আমরা ডায়াগ্রাম বেস আলোচনা করব। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।